চাচু আমারে না নিয়ে আসলেন, আমাকে তো এভাবে বাড়িতে কেউ নিয়ে যায় না, আমাকে গরিব বলে আমাকে কেউ ভালোবাসে না। আমি এই শীতের মধ্যে রাস্তায় বসে ছিলাম, কেউ আমাকে বাড়িতে নেয় না। আর আপনি কি মনে করে নিয়ে আসলেন?
আমি যে তোমারে কেন নিয়ে আসলাম জানো?
না।
আমি দেখলাম তুমি রাস্তায় পড়ে আছো আর শীতে কাতরাচ্ছ, তোমাকে কেউ দেখি দেখেও দেখে না। আর তোমার মতো অসহায় আমি আর এরকম কোনো ছেলে রাস্তায় দেখি নাই। আমার দেখে অনেক খারাপ লাগলো, কারণ তুমি কার সন্তান, কে তোমার বাবা মা, আসলে আমি এটা কিছুই জানি না। তো তোমাকে দেখে অনেক মায়া লাগলো। এত শীতের ভিতরে তুমি ওখানে এভাবে পড়ে আছো, কেউ তোমাকে এক মুঠো খাবারও দেয় না মনে হয়, আর তোমাকে কেউ মনে হয় একটি শীতের কাপড়ও দেয় নাই, তাই আমি তোমাকে নিয়ে আসলাম।
জানেন চাচু, আমি কতদিন ধরে না খেয়ে আছি?
না বাবা, আমি এটা জানি না, কিন্তু আমি এটা জানি যে তুমি অনেকদিন ধরে হয়তো না খেয়ে আছো, কারণ তোমার চেহারা ছবি দেখেই বোঝা যায়। তোমার কি বাবা মা নাই?
না চাচু, আমার মা বাবাকে ছোটবেলায় হারিয়েছি।
ওহ, এ কথা শুনে আসলে আমার অনেক খারাপ লাগলো, কি বলবো। তাহলে মনে হয় তুমি তোমার বাবা মার আদর ছোটবেলা থেকেই এ পর্যন্ত পাও নাই।
না, আমার মা বাবার কোনো আদর পাই নাই। দেন না, রাস্তার মাঝে একটা গঞ্জি পরে শুয়েছিলাম।
হ্যাঁ বাবা, আমি তো দেখতেই পাইছি, সেই কারণে তোমারে নিয়ে আসলাম আমি আমার বাসায়। এখন তুমি কি চাও?
না, আমি কিছু চাই না, আমি একটা শীতের কাপড় চাই, আমার আর কোনো কিছু দরকার নেই।
আহ, তুমি খালি শীতের কাপড় নেবা, তুমি কি ভাত খাবা না?
আমার তো কেউ এক মুঠ ভাত খাওয়ায় না, আপনি কি খাওয়াবেন?
অবশ্যই খাওয়ামু। তোমারে রাস্তা থেকে কুড়িয়ে আনলাম এই কারণে যে তোমার যে অবস্থা দেখলাম আমি, তোমাকে ভাত খাওয়াবো, তোমার যা দরকার তাই দিব বলে আমি এখানে আনলাম। আচ্ছা, সবই তো শুনলাম, কি বলবো, তোমার দুঃখের কথা শুনে অনেক কষ্ট লাগলো। আমার যতটুকু সামর্থ্য আছে তা দিয়ে আমি তোমাকে সাহায্য করবো। আচ্ছা ঠিক আছে, তুমি তো মনে হয় সারাদিন কোনো কিছু খাও নাই, তো এখন যেহেতু শীত, আচ্ছা নাও, তোমার জন্য দুধ রাখছিলাম, গরম করে আনছি, এই দুধটা খাওয়া তো।
শুনেন।
Thank you. এখন তোমার ভালো লাগতেছে?
জি, ভালো লাগতেছে।
আচ্ছা, সবচেয়ে বড় কথা হলো তোমার যেহেতু শীত, আচ্ছা দেখি তোমার জন্য কি করা যায়। তোমার যেহেতু অনেক ঠান্ডা লাগতেছে, দেখি একটা শীতের কাপড়ের ব্যবস্থা করি। নাও এই জ্যাকেটটা নাও, এই জ্যাকেটটা পরো, দেখি কেমন লাগে তোমাকে। বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
চেনটা লাগাও, দাঁড়াও দাঁড়াও, চেনটা লাগাও, বসো এখন। ওহ সুন্দর লাগতেছে। যাই হোক, তো আমি এনে রাখছিলাম, যেহেতু তোমার গায়ে হয়ে গেছে, এটা তুমি এখন থেকে পরবা, হ্যাঁ ঠিক আছে? এখন তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
তুমি কি আমাদের বাড়িতে থাকবা?
আপনি যদি রাখেন তাহলে আমি থাকবো।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি থাকো তাহলে অবশ্যই আমি রাখবো। আচ্ছা ঠিক আছে, তুমি এখন ফ্রেশ হয়ে আসো, ফ্রেশ হয়ে এসে ভাত খাবে, যাও যাও।
ঠিক আছে।
এরকম হাজারো শিশু রাস্তায় পড়ে আছে এই শীতের দিনে। দেখেন রেল লাইনের ধারে, ব্রিজের ধারে কত জায়গায় আনাচে কানাচে শুয়ে আছে অনাথ শিশু, কত বাবা মা তারা না খেয়ে আছে, তাদের বাড়িঘর নাই। আর আপনারা যদি তাদের পাশে থাকেন এখন, তাহলে তারা হয়তোবা একটু ঠাঁই পাবে।